তো আমি পরের ভিডিওটাই দেখেছিলাম যে আমরা সমুদ্র পৌঁছে গেছি। এবার এই ভিডিওটাই আমি দল নিয়ে মাটি নিয়ে খেলছিলাম। দল আসছে, আমি দল করে কি দেখছি কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে, আমি দল করে কি সরতে যাবো সরতেই পারছি না। দিয়ে দল আসছে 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 আসছে, দলে হাত দেবো হাত দিতে পারছে না। পালিয়ে নিয়ে খেলছি আমি, বাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি, তার পেয়ে গেলাম। দিয়ে আমি বাড়ি নিয়ে দাঁড়াবো যে ও জল ছু করে চলে এলো। আর আমি পড়তে যাবো, পড়তে পড়লাম হাত দিয়ে তোক করে। তাহলে আমি বাড়ি চালাচ্ছি, এবার সামনে আবার এলো, আমি বাড়ি আমি বাড়ি চালাচ্ছি, ছুটু বাড়ি চালাচ্ছি বাড়ি চালাচ্ছি, আর জল বলে চলেই যাচ্ছে, জ্বলে যাচ্ছে জ্বলেই যাচ্ছে জ্বলেই যাচ্ছে। আর আমি আমি বাড়ি নিয়ে হাতে ধরে আছি, আছে পেলাম না আগেরটাই। দিয়ে এরপর পালে আসবে কখন সেটাও তো আসতে দেখতে দিতে পার দিতে পারলাম না। যে আয় একবার এলো, আমি দিয়ে দেবো, লেগে দিলাম, আরও একটু দেবো, আরও একটু দেবো, আরও একটু আরও একটু ব্যাগ জল এসেছে, দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি, আমার হাত ধুয়ে নিলাম। আর ওই দেখো বাড়িতে দিয়ে দিচ্ছি কত দূরে, ও দেখাচ্ছে আমাকে। আমি খেলছি, বাবা বলছে আয় আয় চল, আয় একটু নিয়ে যাবো তোকে Chennai. তাও আমি যাচ্ছি না, আমি পেছন আমি আমি যাচ্ছি কোনো সময় সমুদ্রকে দেখছি, যাচ্ছি কোনো সময় সমুদ্রকে দেখছি, তাই করছি। দিয়ে আমি আ আমি দেখো ছুটুই খেলছি। আমার মন খারাপ হয়ে গেল। যে বাবা বললো তাই একদিন Chennai নিয়ে যাবো, দিয়ে আমরা বাড়িতে আসছি মেনলো দিয়ে আমরা যাবো হোটেলে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা? Tata, bye bye.